আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের নমুনা প্রশ্ন নিয়ে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের। দেখো, আমি এখানে লিখে রাখলাম তোমাদের এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষায় কিন্তু সম্পূর্ণ জীবন ও জীবিকা বইয়ের উপরই পরীক্ষা হবে। সুতরাং 1 থেকে 90 নং পৃষ্ঠা পর্যন্ত আছে, সুতরাং এই 1 থেকে 90 নং পৃষ্ঠা পর্যন্তই তোমাদের এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন হবে। তাহলে এই বই যখন এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষাই শেষ হয়ে যাবে, তাহলে বার্ষিক পরীক্ষা কি করবে তা তারাই ভালো জানে। চলো আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো চলে যাই। দেখো, মানুষ ভোগ ব্যয় কেন করে, 1 নং প্রশ্ন, অথবা কেন মানুষ ভোগের জন্য ব্যয় করে, এমনও প্রশ্ন থাকতে পারে। অর্থাৎ তোমার যদি ভোগ করতে হয় কোনো কিছু ক্রয় করতে হবে, এর জন্য তো ব্যয় করতে হয়, তাই না? এইভাবে বিস্তারিত আলোচনা তোমরা বই থেকে তুলে ধরবা। তোমার পরিবারের আয়ের উৎসগুলো কি কি তা চিহ্নিত করো, বা তোমার পরিবারের আয়ের খাতগুলো কি কি তা চিহ্নিত করো। পরোক্ষ আয় বলতে কি বোঝায়? পরোক্ষ আয় বলতে কি বোঝায়? আয় ও ব্যয়ের ক্ষেত্রে কয়টি পরিস্থিতি হয় ব্যাখ্যা করো। যেরকম আয় ও ব্যয়ের ক্ষেত্রে পরিস্থিতি হয় তিনটা। আয় ও ব্যয় সমান সমান এমন পরিস্থিতি হয়, আয় বেশি ব্যয় কম এমন পরিস্থিতি তৈরি হয়, আবার হচ্ছে আয় কম ব্যয় বেশি এমন পরিস্থিতি তৈরি হয়। এইগুলো তোমরা বই থেকে আলোচনা করে নিবে। এরপর দেখো, এক মাসের তোমাকে বলতে পারে, অথবা বলতে পারে তোমাকে এক সপ্তাহের পারিবারিক বাজেট তৈরি করো, এক সপ্তাহের পারিবারিক মজুদ তৈরি করো, অথবা স্টক লেজার তৈরি করো এক সপ্তাহের। মজুদ আর পারিবারিক বাজেট কিন্তু ভিন্ন জিনিস। এরপর দেখো, ব্যয়ের ক্ষেত্রে আমরা কোন কোন বিষয়গুলো বিবেচনায় নিয়ে ব্যয় পরিকল্পনা তৈরি করব। অর্থাৎ তুমি যে ব্যয় করবা আয়ের সাথে সামঞ্জস্যতা রেখে, সেক্ষেত্রে কোন কোন বিষয়গুলোকে বিবেচনায় নিয়ে ব্যয় পরিকল্পনা তৈরি করবে। এরপরে প্রশ্ন দেখো, বিনিয়োগ কাকে বলে, কিভাবে বিনিয়োগে লাভবান হওয়া যায়, বিনিয়োগ কাকে বলে এবং বিনিয়োগে কিভাবে লাভবান হওয়া যায়। চলো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। 8 নং প্রশ্ন দেখো, কিভাবে বিনিয়োগের ঝুঁকি বিবেচনা করা যায়। অর্থাৎ তুমি যে খাতে বিনিয়োগ করবা সেই খাতের ঝুঁকি সমূহকে তুমি বিশ্লেষণ করবা, অথবা এই ঝুঁকিগুলো নিয়ন্ত্রণ করবা, বা তোমার ব্যবসায় কি কি ঝুঁকি থাকতে পারে সেগুলো তুমি আলোচনা করে দক্ষতা অর্জন করে নেবা। প্রত্যক্ষ এবং পরোক্ষ বিনিয়োগ কাকে বলে? প্রত্যক্ষ বিনিয়োগ এবং পরোক্ষ বিনিয়োগ কাকে বলে? একক ব্যবসা এবং যৌথ ব্যবসায় কাকে বলে? তোমার বইতে আছে যে একক খাতে বিনিয়োগ বা ব্যবসায়, তার সাথে সামঞ্জস্যতা রেখে একক ব্যবসা এবং যৌথ ব্যবসা বলতে কি বোঝায় এটি পড়তে হবে তোমার। উপজেলা ভূমি অফিসের কার্যাবলী আলোচনা করো বা লিখো। তোমাকে বলতে পারে ইউনিয়ন পরিষদের কাজ কি। এরপর দেখো মৌজা কি, তোমাকে বলতে পারে পর্চা কি, এবং খাজনা কাকে বলে, খাজনা কাকে বলে, অথবা তোমাকে বলতে পারে মিউটেশন কাকে বলে।
এরপর দেখো, তুমি একটি জমি ক্রয় করবে, সেক্ষেত্রে তোমার করণীয়গুলো কি হবে, অথবা তোমার করণীয়গুলো কি? তুমি একটি জমি ক্রয় করবে, সেক্ষেত্রে তোমার করণীয় কি হবে? এরপরে তোমার পারিবারিক আর্থিক অবস্থা বিশ্লেষণ করো, অর্থাৎ তোমার পারিবারিক বর্তমানে অর্থনৈতিক ব্যবস্থা, আয় ব্যয়, তোমরা কি সঞ্চয় করতে পারছো কিনা বা ঋণগ্রস্ত হয়ে যাচ্ছ কিনা, এই যে অর্থনৈতিক একটি কার্যক্রম তোমার পরিবারে পরিচালিত হচ্ছে তা তোমার বিশ্লেষণ করতে হবে। এটাকে বলা হয় তোমার পারিবারিক আর্থিক অবস্থার বিশ্লেষণ করো। পরের প্রশ্নটি এমন হতে পারে, বিনিয়োগের লক্ষ্য ও উদ্দেশ্য কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের। বিনিয়োগের লক্ষ্য ও উদ্দেশ্য কি? তুমি যে খাতে বিনিয়োগ করবে সেই খাতে বিনিয়োগের লক্ষ্য উদ্দেশ্য কি? আমরা জানি বিনিয়োগের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে মুনাফা অর্জন। এইভাবে বিস্তারিত আলোচনা তোমরা পরীক্ষায় তুলে ধরবে এবং তোমাদের বই থেকে এটি অনুশীলন করে নেবে। এরপরে দেখো, উদ্যোক্তা কাকে বলে, সম্ভাব্য আয় ও ব্যয় কাকে বলে। এরপর 18 নং প্রশ্ন, তোমার এলাকার সমস্যা সমূহ চিহ্নিত করে তার মধ্য থেকে একটি সমাধান করার চেষ্টা করো। কারণ আমরা জানি আমাদের দেশে বহু সমস্যা রয়েছে, এই সমস্যার মধ্য থেকে একটি সমস্যার সমাধানের তুমি পদক্ষেপ নিবে বা তোমরা দলগতভাবে পদক্ষেপ নিবে এবং তোমার এলাকায় সমস্যাগুলো কি কি তা চিহ্নিত করবে। এরপর দেখো, মার্কেটিং বা প্রচারের ক্ষেত্রে কোন বিষয় লক্ষ্য রাখতে হয়, তোমাদের বই থেকে এটি পড়ে নেবে। মার্কেটিং বা প্রচারের ক্ষেত্রে তুমি কোন কোন বিষয় লক্ষ্য রেখে মার্কেটিং করবে। এবার দেখো, উদ্যোক্তা হিসেবে তুমি কিভাবে যাত্রা শুরু করবে, অর্থাৎ একজন ব্যবসায়িক হিসেবে বা একজন উদ্যোক্তা হিসেবে বা প্রডিউসার হিসেবে তুমি কিভাবে যাত্রা শুরু করতে পারো। এরপর দেখো, নাসা কাকে বলে বা নাসার পূর্ণরূপ কি বা নাসার কার্যাবলী বা নাসা গঠন প্রক্রিয়া লিখো বা নাসার কার্যাবলী লিখো বা নাসা কখন গঠিত হয়, এমন প্রশ্নগুলো এখানে থাকবে তোমার। এরপর 22 নং প্রশ্ন দেখো, কেরিয়ার গড়ে তোলার জন্য লক্ষণীয় দিকসমূহ বর্ণনা করো। তোমাকে কিন্তু এভাবে বলতে পারে, তুমি তোমার সুন্দর কেরিয়ার গড়ে তোলার জন্য কোন বিষয় লক্ষ্য রেখে এখনই প্রস্তুত নিবে। প্রশ্নটি এমনও হতে পারে, কিন্তু উত্তর একই কিন্তু দুটোটা প্রশ্নেরই। দেখো, সময়ের সাথে সাথে বা প্রযুক্তির পরিবর্তনের সাথে সাথে কিভাবে পেশার পরিবর্তন হয়, সময়ের সাথে সাথে কিভাবে পেশার পরিবর্তন হয়, এই প্রশ্নের যে উত্তর, আর প্রযুক্তির পরিবর্তনের সাথে কিভাবে পেশার পরিবর্তন হয় তা একই বর্ণনা করতে পারবে। এই প্রশ্নটিও তোমরা খুব সুন্দরভাবে অনুশীলন করে যাবে, এটিও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য। এরপর দেখো, আনুষ্ঠানিক এবং অনানুষ্ঠানিক শ্রম বাজার কাকে বলে, আনুষ্ঠানিক এবং অনানুষ্ঠানিক শ্রম বাজার কাকে বলে। বর্তমান সময়ে এআই এর ভূমিকা আলোচনা করো, বর্তমান সময়ে এআই এর ভূমিকা কি তা আলোচনা করো। গ্লোবালাইজেশন, তোমাকে বলতে পারে ডিজিটালাইজেশন বলতে কি বোঝায়, গ্লোবালাইজেশন বা ডিজিটালাইজেশন বলতে কি বোঝায়। দেখো, আউটসোর্সিং এ কেরিয়ার গড়ার সুবিধা কি, বা আউটসোর্সিং এর কেরিয়ার তোমার কাছে কেমন মনে হয়, বা তুমি কি নিজেকে আউটসোর্সার হিসেবে কেরিয়ার গড়ে তুলতে চাও বা কেরিয়ারে দেখতে চাও।
পরের প্রশ্ন হচ্ছে সেবা খাতে প্রযুক্তির ব্যবহার। সেবা খাত, চিকিৎসা, ঔষধ, যাতায়াত, এগুলো হচ্ছে সব সেবা খাত। অর্থাৎ সেবা খাতে প্রযুক্তির ব্যবহার সমূহ আলোচনা করো। এরপর দেখো আন্তর্জাতিক শ্রম বাজার কিভাবে দেশীয় বাজারে প্রভাব বিস্তার করে। এরপর দেখো 30 নং প্রশ্ন, পেশার ক্ষেত্রে তোমার কোন কোন মৌলিক দক্ষতা অর্জন করতে হবে, অথবা কেরিয়ারের জন্য তোমার কোন কোন মৌলিক দক্ষতাগুলো অর্জন করতে হবে এখনই। এরপরে 31 নং প্রশ্ন দেখো, কিভাবে তুমি নিজেকে আগামীর জন্য প্রস্তুত করবে, অথবা কিভাবে তুমি নিজেকে আগামীর জন্য প্রস্তুত করবে বা ভবিষ্যৎ পেশায় কিভাবে তুমি নিজেকে দেখতে চাও তার জন্য বর্তমানে কি প্রস্তুতি নিবে। এরপরের প্রশ্ন দেখো, কেরিয়ারের ঝুঁকি বিশ্লেষণ ও তা মোকাবেলায় তোমার পদক্ষেপগুলো উল্লেখ করো। অর্থাৎ তুমি যে ভবিষ্যতে যে কেরিয়ারে যেতে চাও বা যে পেশায় যেতে চাও তার ঝুঁকিগুলো বিশ্লেষণ করবো, অথবা 30 বছর 50 বছর পর ওই কেরিয়ার বা ওই পেশা টিকে থাকবে কিনা বা ওই পেশার চাহিদা কেমন হবে, এই ঝুঁকিগুলো চিহ্নিত করে তা মোকাবেলার জন্য পদক্ষেপ নিবে। এরপর তোমাদের দলগত কাজ আছে, কেরিয়ার মেলা আয়োজন করবা তোমরা এবং হচ্ছে সামাজিক সমস্যাগুলো চিহ্নিত এবং সমাধানের প্রচেষ্টা করবা, দলগতভাবে এই কাজটি তোমরা করবা। তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন মূলত 5 ঘন্টা যাবত হবে, এই কাজগুলো করবে। সকল উপকরণ সমূহ মূলত তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান সরবরাহ করে থাকবে। তুমি শুধু পেন্সিল, রাবার বা হচ্ছে শার্পনার, কলম, এইগুলো মাত্র, স্কেল, এইগুলো নিয়ে যাবা, আর কিছুই না। বাকি সবগুলো শিক্ষা প্রতিষ্ঠানকে সরবরাহ করার জন্য নির্দেশ দিয়েছেন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর। আমরা তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্ন পাওয়ার সাথে সাথে উত্তর এই Zahir's Library তে তুলে ধরবো। এর জন্য তোমরা Zahir's Library র সাথেই থাকবে। আজকে এখানেই শেষ। আল্লাহ হাফেজ।